গত দশই এপ্রিল নাতানপুর বিএসএফ পাঁচটি মহিষ সীমান্ত বর্ডার থেকে জব্দ করে ও চার ব্যক্তিকে অভিযুক্ত করে জিডি নম্বর লাগিয়ে গুমরা থানায় সমঝে দেয়। গতকাল কুশিয়ারকোল বাজার থেকে এসআই সাগর দাস বিএসএফ এর অভিযুক্ত আলতাফউদ্দিন লস্করকে গ্রেপ্তার করে। এরপর সাগর দাস জৈনক সাংবাদিককে ফোন করে জানতে চান আলতাফের বিরুদ্ধে কোনো তথ্য আছে কি। তখন সাংবাদিক সাগর দাসকে বলেন বিএসএফ এর জিডি গুমরা থানায় আছে এবং সেই সঙ্গে আলতাফের নামও রয়েছে। এরপর একটি বিশেষ সূত্রে জানা যায় যে এসআই সাগর দাস আলতাফকে গ্রেপ্তার করা তিরিশ মিনিটের মধ্যে তাকে ছেড়ে দিয়েছিল। এই বিষয় নিয়ে সেই সাংবাদিক বিএসএফ এর ইন্সপেক্টরকে ফোন করে ঘটনা সম্বন্ধে অবগত করান। তা শুনে বিএসএফ ইন্সপেক্টর বলেন তিনি খুবই মর্মাহত। স্থানীয় লোকেদের মতে আলতাফউদ্দিন লস্কর গরু মহিষ পাচারের সঙ্গে বিভিন্ন মাদকদ্রব্য পাচার কার্যে জড়িত থাকার সন্দেহ করা হচ্ছে। সেই সঙ্গে পুলিশ ও পাচারকারীদের যোগসূত্রের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। ইমরুল হোসেন বড়ভূইয়ার রিপোর্ট।
আজকে আমি সংবাদ মাধ্যমের সামনে আমি নিজে আওয়ার উদ্দেশ্য হইল যে আজকে বিগত দশ এপ্রিলও নাতানপুর বর্ডার বিএসএফ বাংলাদেশ পাচারের ফতে এই পাঁচটা মহিষ ধরছে। মহিষ ধরার পরে এই মহিষগুলা গুমলা পিআইসি গুমলা পুলিশও আন্ডার মানে সন্দেহ দিছে একটা জিডির মাধ্যমে। এই জিডিটা হইল গিয়া আটটা মানুষের নাম দিছে এবং সাক্ষী হইল গিয়া গুমলা গ্রান্টর বিডিবি সম্পাদক আব্দুল মুন্নান ওরফে মনাই এবং তার লগে আরেকজনও আছে, এটা কপির মধ্যে পুরো স্পষ্ট আছে। যাই হোক, গতকালকে গুমলা পিআইসি সাব ইন্সপেক্টর যে সাগর দাস জালালপুর বাজার থেকে অভিযুক্ত আলতাফ হোসেন লস্কর দে মানে তাই গ্রেফতার করছেন, ওই টানা টানছেন। আনার পরে আমারে একটা ফোন মারছেন তাই এক সময়, আমি এটা বুঝতে পারছি না, এই সময় জানিও না যে আলতাফ ধরছেন। তাই বলছেন যে আলতাফ এই মহিষ পাচারে জড়িত আছে, এটা কোনো উইটনেস আছে। তখন আমি হঠাৎ করিয়ে তানে এই কথা জবাব দিচ্ছি যে এটা বিএসএফের একটা কমপ্লেন আছে বা জিডি আছে আপনার থানাত, আপনি দেখি লক্ষ্য, কিন্তু নাম পাঁচ নম্বরও আলতাফর আছে। যাই হোক, বিএসএফ আওয়ার আগে আলতাফরে দশ ত্রিশ মিনিটের ভিতরে ছাড়া হয়ে গেছে। এর আগে উইটনেস হওয়ার পরে আমি বিডিপির সম্পাদক আব্দুল মন্নান আমি ওনারে ফোন করছি, ফোন করে কইছি আপনারা যাইন, আপনারা যেহেতু উইটনেস আসলা, পুলিশে উইটনেস খুঁজাইলে আপনারা যাইন খোন।
তখন তিনি আমার কাছে আমি এখন যাইয়া গেলে তাই যাওয়ার আগে ফোন কিন্তু করছেন সাগর দাসরে। সাগর দাসে আবার বলছেন আপনি থানাতাই। তখন বিডিপি সম্পাদক আব্দুল মন্নানে আমার কাছে আমি থানা দিয়ে আপনার লগে যোগাযোগ করি বলে ঠিক আছে। থানাতে গিয়ে তাই গিয়া তান হয় যাই হোক তাই সেটিং মিলি গেছুন, মিলিয়ে আর আমার ফোন না। পরে আমি হঠাৎ সন্ধ্যা পরে মাসে তাই ফোন মারিয়া বললাম আপনার ফোন করলো না কিতা হয়েছে? বলে আমি তো গেছি আমরা দুই তিনজন আমার অন্য একটা কাজে, যেহেতু তাই তানে আমি পাঠাইছি তাই এই কাজে গেছুন, এটারও আমার রেকর্ডিং আছে, তে মানুষ তো পাইছি না। তখন তাই ও রেকর্ডিং কথাটা আমার কইছেন যে থানা যে একজন মহিলা পুলিশ আছেন ম্যাডাম, ম্যাডামে কইছেন যে সাগর সারে লইয়া কোন দিকে বাড়িয়া গেছেন। যাই হোক আলতাফ হোসেন গড় যাবার পরে এই কৃতজ্ঞতা জ্ঞাপন করছে সাগর ইন্সপেক্টর সাগরের প্রতি এবং একজন রিপোর্টারও খুব হেল্প করছে। রিপোর্টার খেয়ে হেল্প করছে এটা আমার নামও আমি পাইছি না, এটাই শুনছি। যাই হোক তখন আমার কাছে এটা লাগছে যে আমি সাগর দাসের আর প্রশ্ন করার আর জিজ্ঞাসা দরকার নাই, যেহেতু সাগর দাসে আলতাফ ধরে নেওয়ার পরে আমারে ফোন মারিয়া উইটনেস অর্থাৎ রিপোর্টার সার্টিফিকেটের দ্বারা একদিন ধরবা, বরঞ্চ বিএসএফ সরকারি মানুষ তারার এভিডেন্স তার কাছে কোনো মানে গ্রহণযোগ্য নয়, আমার কাছে এটা লাগছে।